আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে ঠাকুরগাঁওয়ে পশু খামারিদের মাঝে চলছে ব্যাপক প্রস্তুতি। খামারিরা তাদের গরু ছাগল কোরবানির জন্য প্রস্তুতে এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন। তবে গোখাদ্যের দাম ঊর্ধ্বমুখী হওয়ায় অনেকটা চিন্তিত খামারিরা। সেই সাথে অভিযোগ রয়েছে স্থানীয় প্রাণী সম্পদ অধিদপ্তরের বিরুদ্ধেও। যদিও খামারির এমনই অভিযোগ মানতে নারাজ জেলা প্রাণী সম্পদ কর্তৃপক্ষ। বিস্তারিত দেখুন ঠাকুরগাঁও প্রতিনিধি আব্দুল আলিমের প্রতিবেদনে। কুরবানির ঈদকে সামনে রেখে ঠাকুরগাঁওয়ে গরু পালনের ব্যস্ত কৃষক ও খামারিরা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গরু নিয়ে ব্যস্ত সময় পার করছেন তারা। কোনো প্রকার ক্ষতিকর ইনজেকশন ও ট্যাবলেট ব্যবহার না করে দেশীয় পদ্ধতিতে গরু মোটা তাজা করছেন এসব খামারিরা। তবে বাজারে গোখাদ্যের দাম ঊর্ধ্বমুখী হওয়ায় অনেকটাই চিন্তিত খামারিরা। অপরদিকে খামারিদের অভিযোগ, স্থানীয় প্রাণী সম্পদ থেকে দেওয়া হয় না কোনো ধরনের সহযোগিতা। সব মিলিয়ে লাভ নিয়ে চিন্তিত খামারিরা। এদিকে জেলা প্রাণী সম্পদ কর্তৃপক্ষ বলছেন, খামারিদের যে কোনো সহযোগিতা করছেন তারা। জেলা প্রাণী সম্পদের দেওয়া তথ্য মতে আসন্ন কুরবানি ঈদের জন্য জেলায় 1,30,000 পশু বাণিজ্যিক ও পারিবারিকভাবে পালন করেছেন খামারি ও গৃহস্থরা। এর মধ্যে 73,000 গরু ও 57,000 ছাগল পালন করা হয়েছে, যা চলতি বছরের কুরবানির লক্ষ্যমাত্রা ছড়িয়ে দেশের বিভিন্ন জেলায় পাঠানো সম্ভব। এছাড়াও জেলায় মোট 24টি হাট রয়েছে কুরবানির পশু বিক্রির জন্য।
বর্তমানে যে খাদ্যের দাম, তাতে করে গরুর আসলে কোনো কিছুই পোষায় না। তারপর সরকারিভাবে মনে করেন যে এই যে ল্যাম্পির ভ্যাকসিন, তারপর আপনার খোরার ভ্যাকসিন, এগুলো আমরা কোনো অনুদান পাই না। আর বর্তমানে গরু আমার আছে 2-3 বছর থেকে প্ল্যান করতেছি। বর্তমানে গরু আছে মোটামুটি 60টার মতো। সে অনুযায়ী আসলে গরুতে পোষায় না। কুরবানির জন্য কিছু সার রেডি করছি, এগুলাও কুরবানিতে হয়তো বিক্রি করব। লাভবান হতে পারবো কিনা হয়তো বলতে পারতেছি না আর কি, খাদ্যের দাম অনুযায়ী আর কি।
যেটা এখন মনে করেন গরু পালা অসম্ভব যে খাবারের দাম বর্তমানে। মনে করেন বিগত করোনার আগে আগে যে আমরা মুসুরি ডাল কিনতাম 1100-1200 টাকা, এখন সেটা কিন্তু 3000-এর উপরে। তারপর মনে করেন যে ভুসির দাম সেটা ছিল 700-800 টাকা, এখন সেটা কিন্তু 2100-2200 টাকা। প্রতিটা জিনিসের দাম বেশি। আজ পর্যন্ত আমরা মনে করেন গরু পালতে আমার প্রায় 18-20 বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমরা এই ধরনের কোনো ই পাইনি।
লাভ নিয়ে দুশ্চিন্তায় খামারিরা, অভিযোগ প্রাণী সম্পদ অধিদপ্তরের বিরুদ্ধে।
আমরা খামারিদেরকে বিশেষভাবে আমরা যে টেকনিক্যাল বিষয়গুলো, এগুলো বিষয়ে আমরা বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। আর যেসব খামারিরা আমাদের সাথে যোগাযোগ করে বা যোগাযোগ রাখে, তাদেরকে আমরা বিভিন্ন যখন সরকার পক্ষ থেকে যে ধরনের সহায়তা বা উপকরণ আসে আমরা দিয়ে থাকি। আর আমি আশা করব যে যেসব খামারিরা আমাদের সাথে একটু কম যোগাযোগ রাখেন অথবা প্রত্যন্ত এলাকায়, তাদেরকে আমাদের সাথে যোগাযোগ রাখলে হয়তো আমরা তাদেরকে যতটুকু আমাদের সাধ্য আছে আমরা যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করব।
খামারিদের দেওয়া হয় প্রয়োজনীয় সহযোগিতা, এমনটি জানালেন প্রাণী সম্পদ অধিদপ্তরের এই কর্মকর্তা।